আজকে কোথায় গেলাম এবং কি কি করলাম সব থাকবে এই ভিডিওতে। বাচ্চাদের নিয়ে কি কেনাকাটা করলাম সব এই ভিডিওতে দেখতে পারবেন, তাই শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আজকে আমরা চলে যাচ্ছি মেলাতে। তো অনেক দিন ধরে ভাবছি মেলাতে যাব। বাসার কাছে একটা মেলা হচ্ছিল, তো আমার শাশুড়ি এবং ছেলে মেয়েদেরকে নিয়ে মেলায় চলে গেলাম। এই যে একটা অটো পেয়েছি, তো অটোতে উঠে বসলাম। এই যে চলে যাচ্ছি। আমার ছেলে মেয়ে আজকে খুবই খুশি, কারণ তারা অনেক দিন ধরে বাইরে বের হচ্ছে না। এই যে দেখুন, আসলে বাচ্চাদেরকে নিয়ে কিছুদিন পর পর বের হতে হয়, তাহলে ওদের মন ভালো থাকে। তো এই যে মেলার রাস্তায় দেখুন কি সুন্দর করে লাইটিং করেছে, দুই পাশে ঝাড় বাতি দিয়ে খুব সুন্দর করে লাইটিং করেছে। এত পরিমাণ ভিড় ছিল, গাড়ি দিয়ে যাওয়া মানে খুবই কষ্টকর। রাস্তাটাও বেশি ভালো ছিল না, ভাঙাচোরা ছিল। এই যে এখানে শাপলা ফুলটা খুবই সুন্দর ছিল, লাইটিং দেওয়ার কারণে আরও বেশি সুন্দর লাগছে। তো এই যে আমরা মেলার কাছে এসে গেছি, এখন আমরা নেমে যাব। এই যে তাঁত শিল্প মেলা হচ্ছে, তো এই যে আমরা ঢুকে পড়লাম। এই যে এখানে ঢুকেই আমরা ভাবছি যে কোথায় আগে যাওয়া যায়। যে দেখুন এখানে লাইটিংটা কত সুন্দর। যদি বৃষ্টি হয় সেজন্য আমার ছেলে আবার বুদ্ধি করে ছাতাও নিয়ে নিয়েছিল। তো এই যে দেখুন বৃষ্টি হওয়ায় নিচের মাটি কীরকম নরম হয়ে আছে, মানে পা দিলে মনে হয় যে ভিতরে ডেবে যাচ্ছে এরকম। তো আমরা গিয়ে প্রথম ট্রেনের টিকিট কাটবো, বাচ্চাদেরকে আগে ট্রেনে উঠাবো। অনেক পরিমাণ দোকান বসেছে। এই যে আমি এখন ট্রেনের টিকিট কেটে নিব। ট্রেনের টিকিট কেটে নিয়েছিলাম, তখন দেখি যে ট্রেনের মধ্যে লোক আছে, ওরা নামলে তারপর উঠতে হবে, তাই আমরা অপেক্ষা করছিলাম।
এই যে আমার ছেলে মেয়েকেও বসিয়ে দিলাম ট্রেনের মধ্যে। তারা খুবই মজা পেয়েছিল, কিন্তু অত পরিমাণ মজা করতে পারেনি, কারণ ট্রেনে ওঠার পর থেকে হালকা পাতলা বৃষ্টি শুরু হচ্ছে। আমার মেয়ে একটু একটু ভয় পাচ্ছিল, কারণ এর আগে ও একা একা কখনো ওঠেনি। তো এই যে দেখুন বৃষ্টিতে ট্রেনের সিটগুলো একটু একটু ভিজে গিয়েছিল। বাসা থেকে বের হওয়ার আগেও বৃষ্টি কম ছিল, বৃষ্টি ছিলই না, তারপর হঠাৎ করে এরকম বৃষ্টি নেমে যাচ্ছিল। এখানে দেখেন টাওয়ারটা কি সুন্দর করে লাইটিং করেছে, অনেক সুন্দর লাগতেছিল। ভেবেছিলাম যে তরমুজ যে ইয়ের রাইডটা আছে ওই রাইডের মধ্যে ওঠাবো, কিন্তু আর ওঠানো হয়নি, বৃষ্টি নেমেছিল, শুধু এই ট্রেনের মধ্যে উঠেছিল। এই যে দেখুন কি সুন্দর করে ওরা খেলাধুলা করছে, ঘুরছে। তো বৃষ্টি আসার কারণে বেশি মানুষ না হয়, অল্প মানুষ হয়ে হওয়াতেই ট্রেন ছেড়ে দিয়েছিল, কারণ বেশি মানুষ হতে হতে আরও বৃষ্টি বেড়ে যাবে তাই। আসলে কোনো জায়গায় ঘুরতে গেলে বৃষ্টি আসলে সেই বিরক্ত লাগে, কারণ বৃষ্টি আসলে ঘোরাটাই মাটি হয়ে যায়। বেশি কোনো দোকানও ঘুরতে পারিনি, না কেনাকাটা করার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টির কারণে সম্ভব হয়নি। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, কিন্তু তো এখন কমই আছে, একটু একটু ফোঁটা ফোঁটা পড়ছিল, কিন্তু পরে একবারে বেশি বেশি নামছিল, তাই আর বেশি ঘোরা হয়নি। এই যে এখন ওরা নেমে যাবে, তো এই ভাইয়াটা আমার মেয়েকে নামিয়ে দেবে। দেখুন মাথার মধ্যে বৃষ্টি পড়ে ভিজে গিয়েছে, এখন আমি ওদেরকে মুছে দিব। এই যে আমরা দাঁড়িয়ে আছি, বৃষ্টি নামছে তাই। এখন একটু বৃষ্টি থেমেছে, তো এই একটা দোকানে যাচ্ছিলাম।
এই যে এখানে নানা রকম চিপস আছে ছিল। এই যে তো আমার মেয়েরা বলছিল এটা কিনে দাও, ওটা কিনে দাও। আসলে এই চিপসগুলো আমার বাসায় আমি কিনে আগে থেকে রেখেছিলাম, ছিলই, তাই আর কেনা হয়নি। এখন চলে আসলাম একটা সানগ্লাসের দোকানে। তো আমার মেয়েকে একটা সানগ্লাস কিনে দেব, ওর সানগ্লাসটা ভেঙে গেছে। তো এই যে আমার মেয়ের এই সানগ্লাসটা পছন্দ হয়েছিল। তো সানগ্লাস কেনার পরে আমি চলে আসলাম একটা খেলনার দোকানে। নানা রকম খেলনা, কসমেটিক সবই ছিল এই দোকানে। তো আমার ছেলে এখানে একটা হেলিকপ্টার ছিল রিমোট কন্ট্রোল, তো সেটা পছন্দ হয়েছিল। এবং মেয়ে একটা মাছ বড়ই ছিপ দিয়ে তোলা ওরকম একটা খেলনা, এই যে এই খেলনাটাই পছন্দ হয়েছিল। তো ওদের দুইজনের জন্য একটু খেলনাটা দাম করছিলাম, আর বলছিলাম ছেলের গাড়িটা একটু চেক করে দেওয়ার জন্য। এই যে এই গাড়িটাই কিনেছি। এখন এই যে মেয়ের এই খেলনাটাও চেক করে দিবে, কারণ চেক না করে দিলে পরে বাসায় আসলে আবার সমস্যা হলে আবার যাওয়ার ঝামেলা হয়, সেই জন্য চেক করে নেওয়াই ভালো। আমার কাছে এই টিয়া পাখিটা অনেক পছন্দ হয়েছিল, আমার মেয়েও পছন্দ করেছিল, কিন্তু আমি আর নিয়ে দেইনি। বলছিলাম ওই দুটোই না, আমার বাসার মধ্যে ঝুড়ি ভরা খেলনা, ওরা শুধু মানে খেয়ে একটু একটু খেলে সেগুলো রেখে দেয়। আমাদের খেলনা কেনা হচ্ছিল, তাই ওরা মহা খুশি। এই যে চেক করে দেখিয়ে দিচ্ছিল। আসলে মেলাতে আগে আমরা জিনিসপত্র কিনতে যেতাম কম দাম বলে, কিন্তু এখন মেলার যে অবস্থা, মেলাতে দাম আরও দ্বিগুণ করে তিনগুণ করে বেশি নেয়। তো পরবর্তী ভিডিও দেখতে আমার সাথেই।